আসসালামু আলাইকুম। Masud math care Facebook page থেকে একটু পরে অর্থাৎ সাতটা থেকে লাইভ শুরু হবে। আমার BASIC EDUCATION MASUD SIR এই ইউটিউব চ্যানেলের যারা সাবস্ক্রাইবার আছেন, EFT সংক্রান্ত যে কোনো বিষয় জানতে আমাদের যে ফেসবুক পেজ থেকে যে সাতটার সময় লাইভে আসবো, আপনারা চাইলে লাইভে জয়েন করতে পারেন। অর্থাৎ আপনারা যদি লাইভ চলাকালীন সময়ে কিংবা লাইভ পরবর্তী সময়ে যে কোনো কমেন্ট করেন EFT সংক্রান্ত, ইনশাল্লাহ আপনাদের কমেন্টের উত্তর দেওয়া হবে। আমাদের ফেসবুক পেজটি Masud math care one, Facebook পেজটি ফলো দিয়ে রাখবেন এবং লাইক কমেন্ট শেয়ার করবেন এবং আমাদের লাইভটি অবশ্যই বেশি বেশি শেয়ার করে দেবেন, অনেক স্যার ম্যাডাম এতে উপকৃত হবে। তাই সম্মানিত শিক্ষক মণ্ডলী ও কর্মচারীবৃন্দ, যারা আমাদের BASIC EDUCATION MASUD SIR এই ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইবার আছেন, আপনার যদি EFT সংক্রান্ত যে কোনো পরামর্শের প্রয়োজন হয় এবং যে কোনো বিষয়ে জানতে প্রয়োজন হয়, তাহলে Masud math care and one Facebook পেজে জয়েন করুন এবং ফেসবুক পেজ থেকে আপনারা লাইভটি দেখেন। যদি কোনো বিষয় জানতে হয় তাহলে অবশ্যই কমেন্ট করেন, কমেন্টের উত্তর দেওয়া হবে।